এ আকাশ এ রাকিব দুজনেই একই স্কুলে একই ক্লাসে পড়ে। আগামীকাল দুজনেরই পরীক্ষা, আর দুজনেই পরীক্ষা ভালো দিতে চায়। আর আজ টিভিতে এদের দুজনেরই ফেভারিট টিমের ফুটবল খেলা। কিন্তু পরীক্ষা যদি ভালো করতে হয় তবে তাদের দুজনেরই উচিত হবে খেলা বাদ দিয়ে সেই সময়টা পড়ার কাজে লাগানো, যাতে আগামীকাল পরীক্ষা ভালো হয়। এই সিচুয়েশনে রাকিব তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে খেলা বাদ দিয়ে পড়াশোনা করলো, তাই পরের দিন তার পরীক্ষা খুবই ভালো হলো। আর অন্যদিকে আকাশ নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারল না, পড়া বাদ দিয়ে সে খেলা দেখলো, আর তাই তার পরীক্ষাও ভালো হলো না। অথচ আকাশ ও রাকিব দুজনেরই লক্ষ্য ছিল ভালো পরীক্ষা দেওয়া। রাকিব নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে লক্ষ্য অর্জনের জন্য সঠিক সময়ে সঠিক কাজটা করেছে, কিন্তু আকাশ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারায় সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারেনি। এটা শুধুমাত্র পড়াশোনার একটা এক্সাম্পল। শুধু পড়াশোনা নয়, যে কোনো বিষয়ে যে নিজেকে নিয়ন্ত্রণ করে সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারে সেই জীবনে অনেক বেশি সফল হতে পারবে। আপনার লক্ষ্য পূরণ না হওয়ার সব থেকে বড় একটা কারণই হলো সঠিক সময়ে সঠিক কাজটা করতে না পারা। এবং এই সঠিক সময়ে সঠিক কাজটা করতে না পারার সব থেকে বড় কারণই হলো নিজের উপর নিয়ন্ত্রণ না থাকা। কাজের সময় যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট ত্যাগ করার মতো আত্মনিয়ন্ত্রণের শক্তি নিজের মধ্যে থাকতেই হবে, না হয় লাইফের রেসে পিছিয়ে পড়তে হবে। কিন্তু সত্যি কথা বলতে সবসময় নিজেকে নিয়ন্ত্রণ করা সহজ নয়, কারণ সবসময় আমাদের সামনে এন্টারটেনমেন্ট এবং মজার জিনিসগুলো আসতেই থাকে, যেগুলো থেকে মনোযোগ সরিয়ে ইম্পর্টেন্ট কাজ করা অনেক সময় কঠিন হয়ে যায়। আর এটা কঠিন বলেই পৃথিবীর মাত্র কুড়ি শতাংশ মানুষ বাকি আশি শতাংশ মানুষকে ডমিনেট করতে পারে। এই কুড়ি শতাংশ মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে করতে সফলতার এমন একটা জায়গায় চলে যায় যে তারা তখন অন্যদেরকে নিয়ন্ত্রণ করতে পারে। বিখ্যাত সেলফ ডেভেলপমেন্ট ট্রেনার ও best selling writer Brian Tracy তার No Excuses the power of self discipline এই বইতে লিখেছেন, পৃথিবীর কুড়ি শতাংশ মানুষ আশি শতাংশ টাকার মালিক, আর পৃথিবীর আশি শতাংশ মানুষ সেই কুড়ি শতাংশ মানুষের জন্য কাজ করে। যদিও এর কারণ হিসাবে অনেকেই পুঁজিবাদ, সামাজিক অবস্থা ইত্যাদিকে দায়ী করে। এই কথা সত্যি যে এগুলোর কিছু দায় আছে, কিন্তু এই কুড়ি শতাংশ মানুষের একটা বড় অংশ সম্পূর্ণ নিজের চেষ্টা ও পরিশ্রমে বড় হয়েছেন। তাদের জন্ম হয়েছিল খুব সাধারণ অবস্থায়, বলার মতো কোনো পরিচয় অথবা সম্পদ নিয়ে তারা শুরু করেনি। সারা পৃথিবীব্যাপী এমন অনেক মানুষ আছেন যারা এমন অবস্থা থেকে এমন জায়গায় উঠে এসেছেন যা দেখেও বিশ্বাস হতে চায় না। আর তাদের এই অবাক করা সাকসেসের পিছনে ট্যালেন্ট ও হার্ডওয়ার্কের পাশাপাশি সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের বড় একটা ভূমিকা আছে। ক্লাসের সেরা ছাত্র থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে সেরা মানুষগুলোর মধ্যে এই সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের গুণটা দেখা যায়। আপনি যতই ট্যালেন্টেড হন না কেন আর যতই সুযোগ পান না কেন, আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ না করে সঠিক সময়ে জরুরি কাজটা করতে না পারেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই যে কোনো ক্ষেত্রে সাকসেস পাওয়ার অন্যতম একটা শর্তই হলো নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারা। তাই এই ভিডিওতে পাঁচটি সহজ কিন্তু কার্যকরী উপায় আলোচনা করব, যেগুলো অনুসরণ করে আপনি নিজের মধ্যে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ তৈরি করে নিজের ট্যালেন্ট ও পটেনশিয়াল পুরোপুরি কাজে লাগিয়ে নিজের সব লক্ষ্য অর্জন করতে পারবেন এবং সফল হতে পারবেন। তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রথম উপায়টা হলো সত্যিকারের লক্ষ্য ঠিক করতে হবে। এটা খুবই সহজ মনে হলেও সহজ বিষয় নয়, কারণ জীবনে সফল হওয়ার জন্য লক্ষ্য ঠিক করা গুরুত্বপূর্ণ স্টেপ। আর এই স্টেপেই বেশিরভাগ মানুষ ভুল করে এবং অনেকটা সময় নষ্ট করে ফেলে। আপনি নিজের জন্য কোন লক্ষ্য ঠিক করবেন সেটা অবশ্যই ভিতর থেকে আসতে হবে, কারণ আপনার গোলস আপনার লাইফকে ডিফাইন করবে। অন্য মানুষের চোখে ভালো হওয়ার জন্য যদি তাদের পছন্দ মতো লক্ষ্য ঠিক করেন, তবে একটা সময় গিয়ে আপনাকে হয়তো আফসোস করতে হবে। অন্যের ঠিক করে দেওয়া লক্ষ্য কখনোই একটা মানুষের সত্যিকারের লক্ষ্য হতে পারে না। অনেক মানুষ আছে যারা বেশিরভাগ মানুষ যেটা করছে সেটাকেই নিজের লক্ষ্য বানিয়ে ফেলে। এরা যদি দেখে বেশিরভাগ মানুষ মেডিকেলে এক্সাম দিচ্ছে, তাহলে তারাও মেডিকেলে এক্সাম দিবে। যদি দেখে বন্ধুরা বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং পড়ার লক্ষ্য ঠিক করেছে, তবে এরাও ইঞ্জিনিয়ারিং পড়বে। এরা কখনোই নিজের ট্যালেন্ট ও নিজের সত্যিকারের ইচ্ছা খুঁজে দেখতে যায় না। আসলে অন্যের মতো হওয়া বা অন্যের চোখে ভালো হওয়ার প্রবণতা মানুষের জন্মগত এবং এই প্রবণতাকে নিয়ন্ত্রণ করা সহজ নয়। কিন্তু যদি ইউনিক হতে হয় তবে এই প্রবণতাকে জয় করতে হবে, আর তার জন্য নিজের একান্ত ইচ্ছা আর ট্যালেন্টকে খুঁজে বের করতে হবে। শুধুমাত্র টাকা আর পজিশন মানুষকে সুখী করতে পারে না। একজন মানুষ যদি তার প্রিয় কাজগুলো করতে না পারে, তাহলে যতই সম্পত্তি আর অর্থ আসুক সে সুখী হতে পারবে না। আর সত্যিকারের সুখী হতে পারাটাই জীবনের সব থেকে বড় সফলতা। তাই নিজের লক্ষ্য ঠিক করার সময় নিজেকে কিছু প্রশ্ন করুন, যেমন কোন জিনিসটা আমি সবচেয়ে ভালো পারি, কোন কাজটা না করতে পারলে আমার জীবন অপূর্ণ থেকে যাবে, আমার মৃত্যুর পর কোন পরিচয়ে মানুষ আমাকে মনে রাখলে আমি সবচেয়ে খুশি হব, আমি আমার আশেপাশে মানুষের জন্য কি করতে চাই, আমার অর্জিত অর্থ দিয়ে আমি কি করতে চাই। এই সব বিষয় নিয়ে গভীরভাবে এবং গুরুত্ব সহকারে চিন্তা করুন। আর এই ধরনের প্রশ্ন আপনাকে অন্যদের দিকে তাকিয়ে নিজের লক্ষ্য ঠিক করা থেকে বিরত রাখবে এবং আপনাকে আপনার জীবনের সত্যিকারের লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করবে। নাম্বার টু, নেক্সট, নিজের মধ্যে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ তৈরির দ্বিতীয় উপায়টা হলো নিজের সত্যিকারের লক্ষ্য খুঁজে পাওয়ার পর এবার আপনার কাজ হলো লক্ষ্যকে ছোট ছোট টাস্কে ভাঙ্গা।
এটা না করার জন্য অনেকেই নিজের লক্ষ্যের সঠিক মাপটা বুঝতে পারে না। সত্যি কথা বলতে এই কাজটা খুব কম মানুষই করে। আপনি যদি আপনার লক্ষ্যকে ছোট ছোট টাস্ক, অ্যাকশন বা কাজে ভাগ না করেন, তবে এটা আসলে লক্ষ্য নয়, এটা আপনার মনের ইচ্ছা মাত্র। নিজের লক্ষ্য ছোট ছোট কাজে ভাগ করাকে আপনি একটা বাড়ি তৈরির সাথে তুলনা করতে পারেন। শুধু একটা বাড়ি বানানোর ইচ্ছা থাকলেই হয় না, বাড়ি বানাতে একটা প্ল্যান লাগে, কত ইট লাগবে, কতটুকু বালি লাগবে এবং কয় বস্তা সিমেন্ট এবং আরও কি কি লাগবে সেগুলো আগে থেকেই আপনার জানতে হবে, না হলে আপনি ঠিক মতো বাড়ি বানাতে পারবেন না। এইসব বিষয়ে যদি বিস্তারিতভাবে মাথায় না রাখেন তবে বাড়ি বানানোটা আপনার কাছে যথেষ্ট গুরুত্ব পাবে না এবং আপনি অন্য কিছু দেখলে সেদিকে মনোযোগ দিয়ে দিবেন। আবার আপনি যদি ইট জোগাড় করে ফেলেন তবে সেগুলো গেঁথে বাড়ি বানানোর আগ্রহ অনেক বেশি থাকবে। আর যদি শুধুমাত্র একটি বাড়ির মডেল আপনার কল্পনায় থাকে তবে এটা মনে হবে যে এটা না বানালেও তেমন কিছু ক্ষতি হবে না। সেক্ষেত্রে অন্য কোনো বিষয় আপনার সামনে এসে পড়লে আপনি সেখান থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে সরিয়ে আনার তেমন প্রয়োজন মনে করবেন না, কারণ আসলে এখানে আপনার হারানোর মতো তেমন কিছু নেই। একটা লক্ষ্যকে ছোট ছোট কাজে ভাগ করা বেশ কষ্টকর ও সময় সাপেক্ষ, কিন্তু এটা একবার করে ফেললে আপনার সামনে পুরো প্রক্রিয়াটা একদম স্পষ্ট হয়ে যাবে। আর যখন একবার টাইম ও হার্ডওয়ার্ক দিয়ে প্ল্যান বানিয়ে ফেলবেন তখন কাজ করার জন্য ভিতর থেকে এমনিতেই তাগিদ আসবে। প্রতিদিনই কিছু না কিছু করার থাকবে এবং আপনি সেটা করতে চাইবেন। আর সেক্ষেত্রে লক্ষ্য পূরণের পথে অন্য কোনো প্রবলন আসলে আপনি নিজেকে অনেক সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। নাম্বার থ্রি, তিন নম্বর উপায়টা হলো কাজের সময় বাকি সবকিছু থেকে দূরে থাকুন। আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনার মনের একটা অংশ আপনার আশেপাশে পরিবেশের দিকে নজর রাখে। এন্টারটেইনমেন্ট বা কাজের মনোযোগ নষ্টকারী জিনিসের প্রতি আপনার একটু হলেও আগ্রহ থাকে, আর সেই কারণেই কাজের জন্য রাইট এনভায়রনমেন্ট বা সঠিক পরিবেশ তৈরি করা খুব জরুরি। সঠিকভাবে কাজের পরিবেশ তৈরি করতে পারলে কাজের জন্য অনেক মনোযোগ বেড়ে যায় এবং নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না। বিখ্যাত পারফরম্যান্স গাইড ডিপ ওয়ার্ক বইয়ের লেখক কাল নিউপোর্ট বলেছেন, গভীর মনোযোগ দিয়ে কাজ করতে চাইলে কাজের সময় নির্দিষ্ট করার পাশাপাশি কাজ করার সঠিক পরিবেশও তৈরি করতে হবে। এমন পরিবেশ যেখানে আপনার মনোযোগ নষ্ট করার মতো কোনো জিনিসই থাকবে না। আপনি যখন কাজ করবেন তখন সোশ্যাল মিডিয়ার দ্বারে কাছেও যাবেন না। গবেষণায় দেখা গেছে মানুষ কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় যদি একটি নোটিফিকেশন চেক করার জন্য ঢুকে তবে প্রতিবার গড়ে তেইশ মিনিট সময় নষ্ট হয়। তাই কাজ করার সময় প্রতিজ্ঞা করুন এই সময়টাতে কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় লগ ইন করবেন না। এছাড়াও খেলার স্পোর্টস বা অপ্রয়োজনীয় ফোন কল করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে ফোন বন্ধ রাখুন। আবার কাজের মাঝে ব্রেক নেওয়ার সময়ও এমন কিছু করবেন না যেটাতে গভীর মনোযোগের দরকার হয়। কাজের মাঝে ব্রেকের সময়টাতে ব্রেনকে কমপ্লিট রেস্ট দিন। কারো সাথে কাজের বাইরের বিষয় নিয়ে গভীর আলোচনা থেকে বিরত থাকুন।
এগুলো কাজের থেকে পূর্ণ মনোযোগ সরিয়ে নেয় এবং একবার এগুলোতে মনোযোগ চলে গেলে আবার পুনরায় কাজে মনোযোগ আনা বেশ কঠিন হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাজ করার জন্য একটা নির্দিষ্ট রুম রাখুন, বিশেষ করে যদি বাড়িতে কাজ করেন, এবং যেই সময়টা আপনি কাজ করার জন্য ঠিক করেছেন সেই সময়টা আপনি রুম থেকে বের হবেন না। টয়লেটে যাওয়া বা খাওয়া দাওয়ার জন্য বের হতে পারেন, এর বাইরে নয়। রুমটা এরকমভাবে সাজান যেখানে বাইরের শব্দ বা বাইরের পরিবেশের প্রভাব কম থাকে। এই রুমে এরকম কিছু রাখবেন না যাতে আপনার কাজের মনোযোগ নষ্ট হয়। জরুরি কথা বলার জন্য একটা নর্মাল ফোন কাছে রাখতে পারেন, স্মার্টফোন অন্য রুমে রাখুন। বই পড়ার অভ্যাস থাকলে বইয়ের কালেকশন এই রুমে রাখবেন না, তাহলে কাজের মাঝে সেই দিকে চোখ গেলে একটু বই পড়ার ইচ্ছা হতে পারে। তাই এই ধরনের মনোযোগ নষ্টকারী বিষয়গুলো কাজ করার রুম থেকে সরিয়ে রাখুন। আর যদি একটা রুমেই আপনার সব কিছু থাকে তবে কাজের সময় এগুলো একটা বক্সে রাখতে পারেন। খুব অল্প টাকায় কাগজের বক্স পাওয়া যায়, এগুলো কাজে লাগাতে পারেন। মনোযোগ নষ্টকারী জিনিসগুলো সরাসরি চোখের সামনে না থাকলে নিজেকে সেগুলোর প্রলোভন থেকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। আবার কাজ করতে করতে একটু ক্লান্ত আসতেই পারে, এই সময়টাতে একটু রেস্ট নেওয়ার প্রয়োজন হয়। রেস্ট নিতে পারেন, তবে রেস্টের জন্য এই রুমে আরামদায়ক কিছু না থাকাই ভালো। কাজের সময় আশেপাশে যদি বিছানাদায়ক কিছু থাকে তবে ইচ্ছা হবে একটু ঘুমিয়ে নেওয়ার। এই ধরনের ব্যবস্থা থাকলে অতিরিক্ত রেস্ট করার প্রবণতা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন। এর থেকে ভালো হয় একটি আরামদায়ক চেয়ারে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে রাখা। অতি আরামদায়ক বস্তু কাজের জায়গা থেকে দূরে রাখুন। তো এই বিষয়গুলো অনুসরণ করলে কাজের সময় মনোযোগ নষ্টকারী বিষয় থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যাবে। নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু যদি এমন পরিবেশ তৈরি করতে পারেন যেখানে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি কষ্ট করতে হবে না, তাহলে বিষয়টা তত কঠিন থাকবে না। আপনি যদি সঠিকভাবে জানেন যে কোন জিনিসগুলো আপনার মনোযোগ নষ্ট করছে এবং সেগুলো থেকে দূরে থাকার জন্য মনে মনে সংকল্প করেন, তবে সহজেই নিজেকে সেই সব জিনিস থেকে দূরে রাখতে পারবেন। নাম্বার ফোর, নিজেকে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের চার নম্বর উপায়টা হলো গুরুত্ব অনুযায়ী কাজ সাজান। আপনি নিজের জন্য যে লক্ষ্যই ঠিক করেন না কেন, যদি সঠিকভাবে সেটা অর্জন করতে পারেন তবে আপনি আপনার ভাবনার থেকেও বেশি সফলতা পাবেন। তাই নিজের লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন যে আপনার কাজগুলো করতে হবে সেই কাজগুলোকে সবার আগে গুরুত্ব দিন। আপনার লক্ষ্য পূরণের জন্য আপনাকে কি কি কাজ করতে হবে সেটা খুব ভালো করে ভাবুন। প্রতিদিনের কাজের একটি লিস্ট তৈরি করুন এবং যে কোনো মূল্যে লিস্টে থাকা সেই কাজগুলো কমপ্লিট করুন। যেমন আপনি যদি স্টুডেন্ট হন আর আপনার লক্ষ্য থাকে ক্লাস টপার হওয়া, তাহলে প্রতিদিন কতক্ষণ আপনি সেলফ স্টাডি করবেন, কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার পড়বেন এবং কতক্ষণ পড়বেন বা কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার রিভিশন দিবেন, এই সব কিছুর একটা ডিটেলস লিস্ট তৈরি করতে হবে।
আবার যদি আপনার লক্ষ্য হয় নেক্সট দুই মাসে আপনার পাঁচ কেজি ওজন কমানোর, তাহলে আপনি প্রতিদিন কখন কিভাবে এক্সারসাইজ করবেন বা কত স্টেপ হাঁটবেন, অথবা যদি জিমে যান তাহলে কখন কতক্ষণের জন্য ওয়ার্কআউট করবেন, কিংবা কোন সময় কি খাবেন, এই সব কিছুর একটা লিস্ট তৈরি করতে হবে। আসলে বিষয়টা হলো, আপনার সামনে যখন দিনের একটা কাজের লিস্ট থাকবে তখন আপনার অন্য কোনো বিষয় সামনে আসলেও নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। অন্যদিকে মনোযোগ গেলেও আপনার মনে হবে আপনি যদি এই কাজগুলো না করেন তবে আপনি একটা দিন পিছিয়ে যাচ্ছেন, আর তার ফলে এটা আপনাকে অন্য বিষয় থেকে মনোযোগ ফিরিয়ে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগী হতে সাহায্য করবে। নাম্বার ফাইভ, নিজের মধ্যে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের সর্বশেষ বা পাঁচ নম্বর উপায়টা হলো কাজ করার জন্য মুড এর উপর নির্ভর করবেন না। The war of art বইয়ের লেখক স্টিভেন প্রেসফিল্ড দেখিয়েছেন, মানুষ, বিশেষ করে ক্রিয়েটিভ প্রফেশনের সাথে জড়িত মানুষ, কাজ করার জন্য কিভাবে মুড আসার অপেক্ষা করে মূল্যবান সময় নষ্ট করে। লেখক স্টিভেন প্রেসফিল্ডের মতে এটা হয় কারণ মানুষ কাজের বদলতে এন্টারটেইনমেন্টের দিকে বেশি মনোযোগ দেয়। কাজের সময় মজার কিছু পেলে আমরা নিজেকে নিয়ন্ত্রণ না করে সেগুলোই করতে শুরু করি আর ভাবতে থাকি মুড আসলে কাজ করব। কিন্তু কাজ করার সেই মুড বেশিরভাগ সময়ই আসে না, আর তার ফলে কাজও করা হয় না। মুড আসার অপেক্ষায় একটা কাজ বারবার পরে করার জন্য ফেলে রাখলে একটা সময় এত কাজ জমে যায় যে কোনো কাজই ভালো মতে করা হয় না। এই অবস্থা থেকে বাঁচতে হলে মুডের জন্য অপেক্ষা করা বাদ দিতে হবে। কাজ শুরু করলে একটা সময় মুড চলেই আসে, কিন্তু কাজ শুরু না করলে মুড কখনোই আসবে না। তাই কাজ করার সময় আপনার সামনে যেই ধরনের এন্টারটেনমেন্টই থাকুক না কেন সেগুলো থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে কাজ শুরু করে দিন। তাহলেই দেখবেন অন্য বিষয় থেকে ধীরে ধীরে মনোযোগ সরে গিয়ে কাজের প্রতি মনোযোগ আসছে। কাজের সময় মুড না থাকলেও কাজ শুরু করে দিলে ধীরে ধীরে নিজের উপর নিয়ন্ত্রণ আসবে। প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, কিন্তু এটা একবার অভ্যাস হয়ে গেলে আপনি নিজেই নিজের মুডের মাস্টার হয়ে যাবেন। তো এই ছিল নিজের মধ্যে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের পাঁচটি সাধারণ কিন্তু খুবই কার্যকরী উপায়। আশা করি এই উপায়গুলো অনুসরণ করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সঠিক সময়ে সঠিক কাজটা করে নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন এবং সফল হতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।